শট এবং গোল! রাজীবকে পরাস্ত করে গোল করতে পারে কিনা হীরা। শট, চমৎকার গোল, অসাধারণ। আরিয়ান মির্জা শট।
আজকে থলপাড়া প্রবাসীদের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর নীলফামারী বনাম বারোপাখিয়া স্মৃতিসংঘ দেলদুয়ার ম্যাচে 1-1 সমতায় থাকায় ম্যাচটি গড়ায় ট্রাইবেকারে। এই হলো টানটান উত্তেজনা সেই শ্বাসরুদ্ধকর ফুল ট্রাইবেকার বা পেনাল্টি শুটআউটের ভিডিও।
প্রথম শটটি নেবেন মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুরের সেলিম রেজা। এদিকে প্রস্তুত এলাকা শট নেবেন, সবাই বসে যান প্লিজ। শট এবং গোল! What a celebration! এবং রাজীবকে পরাস্ত করে গোল করতে পারে কিনা হীরা। শট এবং চমৎকার, চমৎকার গোল, অসাধারণ গোল। আরিয়ান মির্জা শট। এবং অনেক দোষ। শট নেবার জন্য কিছুটা দম নিচ্ছেন।
রাজীবের শট, আমরা কিন্তু খুব বেশি একটা রাজীব ভাইকে দেখতে চাই বাইরে শট করতে।
পাঁচ পাঁচটি করে শট হওয়ার পরও দুটি দল সমতায় থাকায় একটি করে শট আবারও চলমান থাকবে। অবশেষে আজকের এই টানটান উত্তেজনার ম্যাচটি জয়ী হয়ে যায় মিহির স্পোর্টিং ক্লাব এবং তারা পৌঁছে যায় তাদের কাঙ্ক্ষিত ফাইনালে।